নমস্কার দর্শক বন্ধুরা, আমি শ্রী সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায়। ধর্ম, রাজনীতি, সমাজ, সংস্কৃতি ও ইতিহাসের প্রস্তাব নিয়ে Ram is the great YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি হুগলি চুঁচুড়ার শহরে অবস্থিত প্রাচীন এক পুণ্যভূমি দত্তলজে। এই বাড়িটি একসময় পরিচিত ছিল চুঁচুড়া শহরে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির বাগানবাড়ি হিসাবেই। এখানেই কোনায় কোনায় ছড়িয়ে আছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর সহ ঠাকুর পরিবারের একাধিক সদস্যের অমূল্য স্মৃতিকথা। রবীন্দ্রনাথ ঠাকুর তার আত্মজীবনী জীবন স্মৃতিতে লিখেছেন, একদিন আমার রচিত দুটি পরমার্থিক কবিতা শ্রীকণ্ঠবাবুর নিকট শুনিয়া পিতৃদেব হাসিয়াছিলেন। তাহার পরে বড় বয়সে আমি তাহার শোধ লইতে পারিয়াছিলাম। একবার মাঘোৎসবে সকালে ও বিকালে আমি অনেকগুলি গান তৈরি করিয়াছিলাম। তাহার মধ্যে একটা গান নয়ন তোমারে পাই না দেখিতে রয়েছ নয়নে নয়নে। পিতা তখন চুঁচুড়ায় ছিলেন। সেখানে আমার এবং জ্যোতিদাদার ডাক পড়িল। হারমোনিয়ামে জ্যোতিদাদাকে বসাইয়া আমাকে তিনি নূতন নূতন গান সবকটি একে একে গাইতে বলিলেন। কোনো কোনো গান দুবারও গাইতে হইল। গান গাওয়া যখন শেষ হইল তখন তিনি বলিলেন, দেশের রাজা যদি দেশের ভাষা জানিত ও সাহিত্যের আদর বুঝিত তবে কবিকে তো তাহারা পুরস্কার দিত। রাজার দিক হইতে যখন তাহার সম্ভাবনা নাই তখন আমাকেই সে কাজ করিতে হইবে। এই বলিয়া তিনি একখানি 500 টাকার চেক আমার হাতে তুলে দিলেন। এই পুরস্কার প্রাপ্তি অনেকের চোখে সাধারণ হলেও আমার কাছে এটি তার নোবেল প্রাপ্তির চেয়েও অনেক বেশি মূল্যবান। তৎকালে দেশে রাজা বলতে ইংল্যান্ডীয় বা ব্রিটিশদেরই বলেছিলেন, কারণ স্বাভাবিকভাবেই তারা দেশের ভাষা বুঝতেন না বা সাহিত্যের কদর জানতেন না। তাই তো সেই সময় কবিকে তারা যথাযথ সম্মান জানাননি, কিন্তু পরবর্তীতে তাকে নোবেল জয়ী খেতাব ভূষিত করা হয়। কবির কবিত্ব গুণ পরিচয় তার আগেই তার পিতা 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছিলেন।
এরকমই একাধিক ঘটনা লিপিবদ্ধ আছে ঠাকুর পরিবারের সদস্যদের স্মৃতিকথায়। রবীন্দ্রনাথের ভাগ্নি সরলা দেবী তার স্মৃতিকথা ঝরাপাতায় লিপিবদ্ধ করেছেন, কর্তা দাদামশাই চুঁচুড়ায় থাকতে তার ওখানে মাঝে মাঝেই থাকবার অবসরে তার বোটের মাঝির কাছ থেকে অনেক বাউলের গান আদায় করেছিল। যা কিছু শিখতুম তাই রবি মামাকে শোনাবার জন্যে প্রাণ ব্যস্ত থাকত। তার মতন সমজদার আর কেউ ছিল না। যেমন যেমন আমি শুনতুম অমনি অমনি তিনি সেই সুর ভেঙে কখনো কখনো আবার কথাগুলি কাছাকাছি দিয়ে গিয়ে এক একখানি নিজের গান রচনা করতেন। কোন আলোকে প্রাণের প্রদীপ, যদি তোর ডাক শুনে কেউ না আসে, আমার সোনার বাংলা প্রভৃতি অনেক গান সেই মাঝির কাছ থেকেই আহরিত আমার সুরে বসান। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে আনুমানিক 1879 থেকে 1887 খ্রিস্টাব্দ পর্যন্ত মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর চুঁচুড়া শহরের বড়বাজার অঞ্চলে গঙ্গার একেবারে পার ঘেঁষা এই বাড়িতে ভাড়া নিয়ে বসবাস করতেন। ব্রহ্মসমাজ প্রতিষ্ঠাকালে একাধিক জায়গায় সভা সমিতি করতে যাওয়ায় তার শারীরিক অসুস্থতা বেড়ে ওঠে। এই সময়ে মহর্ষির ঘনিষ্ঠ বন্ধু শ্রীকণ্ঠ সিংহ পরামর্শ দেন দত্তলজে থাকার। তখনকার চুঁচুড়া ছিল এক স্বাস্থ্যকর শহর। দেবেন্দ্রনাথ এখানে এসে সুস্থ হয়ে উঠেছিলেন। এখানকার গঙ্গার ধারের শান্ত পরিবেশ, নির্মল হাওয়া, বিশুদ্ধ পরিবেশ, নিস্তরঙ্গ জীবনের মাঝে তিনি প্রশান্তি লাভ করেছিলেন। ইতিহাস সমৃদ্ধ এই বাড়িটির বর্তমান অবস্থা অনেকটাই নীরব ও বিস্মৃত। বাড়িটির ডান দিকেই একটি সিঁড়িযুক্ত ঘাট, যা সরাসরি গঙ্গায় নেমে গেছে। এই ঘাট দিয়ে উঠলেই পৌঁছানো যাবে মূল প্রবেশদ্বারে। বাড়ির ভেতরে ঢুকলেই চোখে পড়ে একতলা থেকে ওপরে ওঠার লোহার রেলিং দেওয়া সুদৃশ্য সিঁড়ি, যা পৌঁছায় দ্বিতলে।
দ্বিতীয় তলায় রয়েছে বিশাল বিশাল দরজা ও জানালা, যেগুলোতে রয়েছে রঙিন কাঁচের শার্সি। আজও সেই সৌন্দর্য ঝিলমিল করে। ঘরের মেঝে ইটালিয়ান মার্বেলে মোড়া, যা এই বাড়ির প্রাচুর্য ও রুচির সাক্ষ্য বহন করে। আর সামনের দিকেই গঙ্গার ওপরে মুখ করে রয়েছে সেই ঐতিহাসিক বারান্দা, যেখানে বসেই রবীন্দ্রনাথ গান শুনিয়েছিলেন তার পিতাকে, পেয়েছিলেন পুরস্কার। এই বারান্দায় দাঁড়িয়ে চোখ বন্ধ করলেই যেন সেই সুর আজও বাতাসে ভেসে আসে, নয়ন তোমারে পাই না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। এই দত্তলজ আজ অনেকটাই উপেক্ষিত। বাড়িটির পশ্চিমের অর্থাৎ রাস্তা দিয়ে দত্তলজের প্রবেশপথের সামনে বিশাল বাগান বিক্রি হয়ে আজ সেখানে গড়ে উঠেছে আধুনিক ঘরবাড়ি। বাগানের কোনো চিহ্নই আজ বর্তমানে নেই, তবে আজও দাঁড়িয়ে আছে প্রবেশপথের সেই প্রাচীন কাস্টিং আয়রন বা ঢালাই লোহার বিশালাকার গেট। এই দত্তলজেরই নিচ দিয়ে আছে ওলান্দাজ বা ডাচ আমলের ভূগর্ভস্থ নিকাশি নালা। এ এক নিঃশব্দ ইতিহাসবাহী নিকাশি নালা। দত্তলজ আমাদের সংস্কৃতির, স্মৃতির, সাহিত্যের এক জীবন্ত অধ্যায়। বহু মনীষী মহামানবের পায়ের ছাপ পড়ে আছে মাটির নিচে প্রতিটি ধূলিকণায়। এই ভিডিওর মাধ্যমে সেই বিস্মৃত স্মৃতিকেই আপনাদের সামনে নতুন করে তুলে ধরার এক বিনীত প্রয়াস মাত্র। তাই আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি শ্রী সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায় ফিরে আসব পরবর্তী ধর্ম, রাজনীতি, সমাজ, সংস্কৃতি ও ইতিহাসের প্রস্তাব নিয়ে এক নতুন ভিডিও নিয়ে।
দারুণ দারুণ।